আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা পুশ করব I am SOMA-JECT injection. এটি একটি জন্মবিরতিকরণ ইনজেকশন। একটি SOMA-JECT injection আপনাকে পুরো তিন মাসের নিশ্চয়তা দিতে পারে। সোমাজেক্টের গুণাগুণ। SOMA-JECT অত্যন্ত নিরাপদ ও কার্যকর একটি পদ্ধতি। বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের জন্য উপযোগী। SOMA-JECT ব্যবহার বন্ধ করার পর পুনরায় গর্ভধারণ করা যায়। এই সেবাটি নিকটস্থ ব্লু স্টার চিহ্নিত ফার্মেসি অথবা প্রশিক্ষিত স্বাস্থ্য সেবাদানকারীর নিকট হতে গ্রহণ করুন। ইনজেকশনটি পুশ করার জন্য এটি প্রস্তুত করে নিতে হবে। প্রথমে এটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এরপর নিডলের সাহায্যে সিরিঞ্জে তুলে নিতে হবে। সম্পূর্ণ ইনজেকশান সিরিঞ্জে তোলার পর সিরিঞ্জ হতে অতিরিক্ত গ্যাসগুলো বের করে নিতে হবে।
এখানে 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 কখন আসে?
বের করো
যে স্থানে ইনজেকশান পুশ করা হবে সেই স্থানটি অ্যালকোহল প্যাডের সাহায্যে একটু পরিষ্কার করে নিতে হবে। বাহুর উপরিভাগ হতে চার আঙ্গুল নিচে ইনজেকশানটি পুশ করতে হবে।
কিনকিনাচ্ছে, কিনকিনাবে।
সম্পূর্ণ ইনজেকশান শেষ হওয়ার পর নিডলটি মাংস হতে বের করে নিতে হবে। এরপর খুব আস্তে করে জায়গাটি চেপে ধরতে হবে যেন ব্লাড চলে না আসে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
দেখা যাবে।